ভূমি দপ্তরের সাংবাদিক সেজে হুমকি, সন্দেহে অফিসে আটকে জিজ্ঞাসাবাদ, থানায় অভিযোগ। পূর্ব বর্ধমান জেলার ভাতার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের চেম্বারে সাংবাদিক পরিচয় দিয়ে ঢুকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের চাঁদরা গ্রামের বাসিন্দা সমীরণ দাস বৈরাগ্যের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে। অভিযোগ, সমীরণ দাস বৈরাগ্য দুই সঙ্গীকে সঙ্গে নিয়ে নিজেই সাংবাদিক পরিচয় দিয়ে ভাতার ভূমি দপ্তরের আধিকারিক তমাল তরু মিশ্রের চেম্বারে ঢুকে পড়ে। ভূমি দপ্তরে আটকানো অবৈধ বালি বোঝাই দুটি গাড়ি সহ বিভিন্ন বিষয় কৈফিয়ত চাইতে থাকে। কথাবার্তার মধ্যে একাধিক অসঙ্গতি ধরা পড়তেই আধিকারিক দুই সঙ্গীকে বাইরে যেতে বলেন। তখনই সমীকরণ দাবি করেন ওই দুজন তার ক্যামেরাম্যান। এরপরেই তার সাংবাদিকতার পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেন বিএলআরও। অভিযোগ, সমীরণের কাছে কলকাতার একটি পোর্টাল চ্যানেলের সাংবাদিক পরিচয় ও বুম থাকলেও তিনি সক্রিয়ভাবে সাংবাদিকতার সঙ্গে যুক্ত নন। তার আচরণে বালি মাফিয়ার যোগ রয়েছে বলে সন্দেহ করা হয়। পরিস্থিতি জটিল হয়ে উঠতেই সমীরণ দাস বৈরাগ্যকে অফিসে আটকে রেখে জিজ্ঞাসাবাদ শুরু করেন আধিকারিক তমাল তরু মিশ্র। পরে ভাতার থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে।
আজকে সকালবেলা এই অ্যারাউন্ড 1টা 10-15 নাগাদ জনৈক সজল দাস বৈরাগ্য প্রেসের কার্ড নিয়ে এবং ওনার প্রেস কার্ডে আমি দেখতে পাচ্ছি নিউজ বাংলা কলকাতা লেখা আছে, উনি এসে সরাসরি আমার চেম্বারে ঢুকে কিছু বহিরাগত লোককে নিয়ে, যাদেরকে উনি নিজের ক্যামেরাম্যান পরিচয় দেন, তাদের নিয়ে আমার অফিসে ঢুকে আমাকে কিছু আপত্তিজনক প্রশ্ন, যেগুলো ওনার এখতিয়ার বহির্ভূত, সেই প্রশ্ন উনি করেন এবং পরবর্তীকালে ওনাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি উনি সম্পূর্ণরূপে বালি মাফিয়াদের সাথে যুক্ত এবং ওনার বিরুদ্ধে আমরা পুলিশে লিখিত কমপ্লেন দিতে চলেছি।
উনি কি স্বীকার করছেন? ওনার কাছ থেকে কি ঘেঁটে কি পেলেন তথ্য?
ওনার কাছ থেকে ঘেঁটে এই তথ্য পাওয়া যাচ্ছে উনি একটা আনঅ্যানিমাস কলে, যাকে উনি চেনেন না, কিন্তু ওনার মোবাইলে কন্টিনিউ ফোন এসছে, উনি তাদের ফোন তুলে গেছেন এবং উনি দাবি করছেন উনি ওনাকে চেনেন না, উনি নাকি ওনাকে খবরটা দিয়েছিলেন, যেটা হচ্ছে সম্পূর্ণ বেসলেস নিউজ, সেই নিউজের কোনো বেস নেই। এবং ওনার সাথে যারা এসছিল, মানে the person accompanying him, they are known criminal.
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য নিয়ে এসেছিল?
প্রাথমিক উদ্দেশ্য এখন সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার।
ওর সঙ্গে যারা ছিল তাদেরকে চিহ্নিত করা যাবে? ক্যামেরা
আমি তাদের মুখগুলো ব্যক্তিগতভাবে চিনি এবং সেটা পুলিশি তদন্তে উঠে আসুক।
চারজন এসেছিল সঙ্গে, কজন এসেছিল সঙ্গে? আরো
দুজন এসেছিল আমার চেম্বারে।
তাদেরকে কি সেই ক্যামেরাম্যান পরিচয় দিয়েছে?
হ্যাঁ, উনি তাদের পরিচয় দিয়েছিলেন ক্যামেরাম্যান।
আপনি কি
আমি যখন ওনাদের বেরিয়ে যেতে বলি তখন উনি আমাকে বাধা দিয়ে বলেন যে স্যার উনি আমার ক্যামেরাম্যান, কিন্তু আদৌ তারা ক্যামেরাম্যান নয়।
আপনি কি পুলিশে অভিযোগ করছেন?
পুলিশে অভিযোগ করছি।
উনি কতদিন কাজের সঙ্গে যুক্ত আছেন বলে আপনাকে জানাইছে?
6 মাস।
উনি বললেন উনি 6 থেকে 7 মাস যুক্ত, এইভাবে উনি বলছেন। এর বেশি বাকিটা পুলিশ তদন্ত করুক, আমরা লিখিত কমপ্লেন নিচ্ছি।
ঠিক স্যার, আপনার পরিচয় স্যার?
আপনার নাম পরিচয় স্যার?
আমি Tamal Taru Mishra, BLN LRO Bhatar.
Thank you.
Samiran Boirab Chandra.
কোথায়,
চান্দা।
আজকে বিএলওর অফিসে এসেছিলে কেন?
বিএলওর অফিসে আমাকে বলা হয়েছিল, আমি তাদেরকে চিনি না, তাদের পান্না গ্রাম বলেছিল বাড়ি, যে এরকম ব্যাপার, একটা বালির গাড়ি বিএলও সাহেব পার্কিং করা ছিল পাম্পে, সেখান থেকে ধরে এনেছে, চালান আছে। এবার সেই হিসাবে আমি বিএলও সাহেবের কাছে এসেছিলাম শুধু জানার জন্য।
আপনি কি খবরের স্বার্থে এসেছিলেন না ব্যক্তিগত প্রয়োজনে এসেছিলেন?
খবরের স্বার্থে।
ব্যক্তিগত প্রয়োজনে না খবরের স্বার্থে?
না, খবরের স্বার্থে।
কত বছর তো এই পেশার সঙ্গে আছেন?
হ্যাঁ,
তারপর কি হলো?
তারপর এসে জানতে পারলাম যে চালানটা এক্সপায়ার করার পর ধরা হয়েছে, আর যারা আমাদেরকে নিয়ে এসেছিলো তারা এখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
কথা হয়েছে দাদা, আজকে হয়ে যেতে পারে, ঠিক আছে, আজকে হবে, ঠিক আছে। তারপরে যা হবে আমি আপনাকে জানাচ্ছি। বিকেলবেলা 5:30 6টার সময় ফোন করবো আপনাকে, ঠিক আছে।
তারপর
শুনলাম যে আপনাকে আটকে রাখা হয়েছিল বিএলওর অফিসে আপনার আচার আচরণ বা পেশা নিয়ে সন্দেহ প্রকাশ করে। কি ঘটনাটা কি?
এবার পেশা আমি এই মুহূর্তে নতুন অবস্থায় আছি, নতুন। এবার সেই সম্বন্ধে হয়তো আমার অভিজ্ঞতা খুব একটা বেশি নয়, এই কারণে হয়তো সন্দেহ হয়েছে।
কতদিনে নেমেছেন এই পেশা?
6-7 মাস।
তা আপনার বিরুদ্ধে তো বিডিও সাহেবের সঙ্গে অন্যরকম আচরণ দেখা যাচ্ছে, আপনার মোবাইলে অনেক কিছু আরও
আগে আমি ব্যবসা করতাম।
আপনার সাংবাদিক পরিচয় নিয়ে বিএলও সাহেব বা স্টাফেরা সন্দেহ প্রকাশ করছেন, আপনি কি সাংবাদিক না সাংবাদিক নন?
সাংবাদিক নন বলতে এবার ধরুন আমাকে সাংবাদিকতার কার্ড দেওয়া হয়েছে আমাদের যে চ্যানেলে আমি কাজ করি।
আপনি কি সাংবাদিক?
কাজ করেন?
আপনি কাজ করেন?
কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
তাহলে সাংবাদিক হয়ে আপনি যে কাজে এসেছিলেন এটা কি আপনার
কোথায়,
বৈধ
এখতিয়ারের মধ্যে পড়ে?
যে কাজে এসছেন?
কি মনে হচ্ছে আপনার? আপনার যে প্রয়োজনে এসেছিলেন বিএলও, এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে?
হয়তো পড়ে না, কিন্তু আমার তো জানা ছিল না এটা।
কি নাম আপনার?
সমীরণ চান্দা।
বাড়ি কোথায়?
কোন চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন?
নিউজ হবে।
এটা ধরুন জিজ্ঞাসা করুন না।
হুম।